পান্তা ভাত আর কাঁচামরিচের ইতিহাস কি?
পান্তা ভাত এক গামলা হবে, আর কাঁচা মরিচ বা শুকনো মরিচ আর দুটো পেঁয়াজ দিয়ে কাঁচকলা আঁকার পরে থাকবে, সকালে নিয়ে বসতে হবে, ঘ্রাণ বেরোবে অন্য কায়দার।
সাথে কি ইলিশ মাছ টাছ থাকবে?
আর ইলিশ মাছ ভাজি থাকবে তো ব্যাপার নেই, আর যদি ইলিশ মাছ না থাকে তাহলে সিলভার মাছ।
মামি কি পেঁয়াজ কেটে দেবে না আস্ত দেবে?
না, আস্ত পেঁয়াজ কাটা চলবে না।
আগে মুরব্বীরা বলতো খাইয়ে গোড় মেরে দৌড়,
হ্যাঁ, খাইয়ে গোড় আর মাইরে দৌড়।
কিন্তু এখন তো প্রযুক্তি তা বলে না, তা বলে প্রযুক্তি বলে খাও খেয়ে হাঁটো।
না, হাঁটলি বাঁচবে না সে, যার জন্য আমরা সেই অবস্থায় আছি আর কি।
তাই তা প্রযুক্তি বলছে যে খাও খেয়ে তো হাঁটো,
এ প্রযুক্তি চলবে না এখন।
তাও বলছে যে সন্ধ্যে 7টার আগে খেয়ে ফেলো।
হ্যাঁ, আর রাত 12টার সময় খাচ্ছি,
এটা ঘুম থেকে উঠলে দেখি থরথর করে গা কাঁপছে,
রাত 12টার সময় খাচ্ছি আমরা, তাহলে এই খাওয়াই কোনো মজা পাচ্ছি?
হেলিকপ্টারে খুব জ্বালাচ্ছে।
হ্যাঁ, তদন্ত করতেছে আর কি, যে borhan ouddin আইসে এখানে প্লেনের গার্ড না দিলে হচ্ছে না।
ও মামু কইয়েছে কি, মামু মামু কইল কি মামু? তা মামু ছোট কালের কয়েকটা খেলার নাম বলেন তো।
ফুটবল খেলা, হাডুডু খেলা, গাদি খেলা, পিঠ গরম খেলা, টিকলাঠি খেলা, তারপরে হচ্ছে চোখ বাইন্দে যে পা তোলা, পায়খানার মধ্যে থাকতো পা,
লই খেলা, লই খেলা, কুকুরে
হ্যাঁ কুকুরি,
লই খেলা।
হ্যাঁ নই খেলা, তারপরে হলো হামবুড়ি খেলা।
মামু জিয়াল গাছ উঠেছে কোনোদিন?
জিএল গাছে উঠেছি, জিএল গাছে উঠেছি, হ্যাঁ কুকুরি খেলি, পেয়ারা গাছে, আম গাছে, ডাব গাছে, গাব গাছে, পাকা গাবও খাইছি, তাল গাছে উঠতে পারি
হ্যাঁ, কুকুরি কুকুরি, পেয়ারা গাছে, আম গাছে, ডাব গাছে, গাব গাছে, তাল গাছে। মামু কাঁচা পেকে পাকা পেকে কতদিন মামু?
না, ও করা যাবে না। কাঁচা পেঁপে পাকা পেঁপে, কাঁচা পেঁপে পাকা পেঁপে,
তারপরে
তারপরে আর হবেন না।
মামু চড়া চড়ি, চড়া গেছে হাটে বাড়ি থাকে কিনা?
চড়ি
চড়া চড়ি, চড়ি গেছে হাটে বাড়ি থাকে কিনা?
চড়া চড়ি
হ্যাঁ, চড়ি গেছে হাটে বাড়ি থাকে কিনা?
চড়া,
চড়ালি মামি চড়ায় না মামু চড়ায়?
যে একজন চালাই।
প্রিয় দর্শক, আমরা তখন শুনলাম মামা এবং মামি চড়াচড়ি কচ্ছে, চড়া চড়ি, চড়ি গেছে হাটে বাড়ি থেকে কেটা, তাহলে চড়া, তাহলে জানি না মামুরে মামি কত চড়াইছে। প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। সেকালের দর্শক পর্বে আছেন শামীম ভাই এবং লিপু ভাই। তো আমি শামীম ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব যে আমাদের শৈশবকালের সময়টুকু আর আমাদের ছেলে মেয়েদের শৈশবকাল, এই দুইটার ভিতরে কম্পেয়ারের বা আমাদের আপনার সহযোগিতা কামনা করছি, আপনার দ্বারা আমাদের সমাজের কি উপকার আমরা আশা করতে পারি?
অবশ্যই।
আমাদের যে ইয়েটা এখন আমাদের শৈশব যেটা, হ্যাঁ, আমরা যে যে আমাদের যে বয়সটা ছিল খুবই একটা সুন্দর বয়স ছিল। আমরা একটা সুন্দরভাবে লাইফ লিড করেছিলাম। এখন আমাদের যে বাচ্চারা আসছে, যে জেনারেশন, তাদেরকে যে সময় দেওয়াটা, তাদেরকে মানুষ করা, এটা আমাদের খুবই দরকার। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা ইয়ে সময়। তো এইগুলো আমাদের টাইম মেনটেন্যান্স করে আমাদের বাচ্চাদেরকে মানুষ করতে হবে। সো তারা এখন আমাদের জেনারেশন, তারা আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল। হ্যাঁ, সো আশা করি আমাদের এই যে লাইফটা, আমেরিকার লাইফটা, প্রবাসী লাইফটা খুবই হার্ড। হ্যাঁ, সো আমরা যে সময়টা পার করে আসছি, এখন ওই সময়টা আমাদের নাই। এখন এই সময়টা আমাদের বাচ্চাদের দেওয়ার একটা সময়।
লিপু ভাই, আমরা শামীম ভাইয়ের কাছ থেকে শুনলাম যে উনার, এখন আপনার মতামতটা কি আসলে?
আসলে একাল আর সেকাল বলতে যে যে জিনিসটা বোঝায়, মূল যে জিনিসটা, যে আমরা সেকালে কেমন ছিলাম, ছোটবেলাটা কিভাবে কাটাইছিলাম। যেমন ছোটবেলাটা বাঁশঝাড়ে আমরা হাঁকতে যাইতাম, সে গন্ধটা আমরা মিস করি, বাস্তব কথা, মানে রিয়েলিটি যেটা, আমরা গোবরের নাতকে মিস করি, এটা কিন্তু রিয়েলিটি।
আপনি অ্যাড করছেন।
আমরা বাঁশবাগানে যখন বসে থাকতাম, বাঁশবাগানে বাঁশের মধ্যে যে কিরকির কিরকির একটা আওয়াজ হতো, এটাকে আমরা জিন বলতাম, যে জিন আসছে, ভূত আসছে, এই জিনিসটাকে মিস করি।
আসসালামু আলাইকুম।
কিন্তু আমাদের ছেলে মেয়েরা বাস্তব হোক আর জীবনেও এরা এই ফিলটা করবে না। আমরা যেমন ওই যে খেড়ের গাদা যেমন কাটতো না, খেড়ের গাদার মধ্যে যেমন হাইটে যেতাম, গুজা ফুটতো।
রাইট, কাটতো। রাইট,
বাসায় এসে তখন ওই যে ভয়তে বাপ মারে বলতে পারতাম না যে আমাদের বাসায় পায়ের নিচে গুজা ফুটছে। ওই জিনিসগুলো যে মিস করি, আমার বাচ্চারা ওই জিনিসে যাবে না।
এই এখন
কিন্তু এখন যে পর্যায়ে চলে আসছে যে বাচ্চাদেরকে যতটুকু সম্ভব আমাদের ওই সেকালের জিনিসটারে তুলে তাদেরকে জানাতে হবে যে আমরা ওই কালে এত কষ্ট করে এই আমেরিকাতে আসছি, বাস্তব কথা।
শৈশব এইখানে আমরা বড়। হুম, জি,
কিন্তু তোমরা এই জায়গাটা থেকে ওই জায়গাটা ফিল করে একটু বড় ভালো কিছু করো, মানে হবে না, তবে চেষ্টা করতে হবে।
হুম, এটাই না, চেষ্টা করতে হবে।
আমি তো একটা জিনিস দেখি, সেটা হলো দেখেন, আমরা তো এখানে আমরা যারা গার্জেন আছি, আমি মনে করি আমরাও সেখানে কিছুটা দায়ী। তার কারণ আমরা যখন বাচ্চা কাঁদছে তার হাতে মোবাইল দিয়ে কার্টুন দেখাচ্ছি, বেবি শার্ক সার্চ করে দিচ্ছি।
প্রশ্নই ওঠে না মোবাইল দেওয়া যাবে। এটা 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 কিছু কিছু বাপ মা করে, কিন্তু সব বাপ মারা করে না। যেমন আমি আমার বাচ্চাদেরকে আমি বলি যে আমারে নিয়ে চিন্তা করছি, যেমন আমি ওই যে বললাম গোবরের কথা, বাঁশঝাড়ের কথা, এটা আমার কথা যে আমি ওটা মিস করি।
রাইট রাইট,
আমার বাচ্চাদেরকে আমি এখনো মোবাইল দিইনি, তারা সিক্স গ্রেড এবং 7 গ্রেডে পড়ে।
আমি বলতে চাই যে প্যারেন্টসদের, রাইট
আমি আমার বাচ্চাদেরকে মোবাইল এখনো দিই নাই।
রাইট,
18 বছর পর্যন্ত আমি ইয়ে করছি যে আমি দিব না, প্রশ্নই ওঠে না।
that's good. না, এটা ভালো অবশ্যই।
এবং তাদের ল্যাপটপ আছে, ল্যাপটপ এমনভাবে দেওয়া হয় তার মা অফিস থেকে আসার পরে তাদেরকে ওই হোমওয়ার্ক করানো হয় সামনের পরে বসে থেকে, ওইটুকুই যথেষ্ট।
রাইট
আমরা চাই যে তাদেরকে ফিল করাতে যে আমরা এইভাবে ছিলাম।
রাইট,
তো লিপু ভাই, আমি বুঝতে পারছি যে তার মানে এখন
এই জন্যই সব বাপ মাকে ওই গ্রামের
এখন আমরা চাই,
আমাদেরকে অ্যালার্ট হতে হবে।
দিকে ফিরে এসে
রাইট, সবাইকে অ্যালার্ট হইতে হবে, সবাইকে অ্যালার্ট হইতে হবে।
আমাদেরকে সবাইকে অ্যালার্ট হতে হবে। ধন্যবাদ শামীম ভাই, ধন্যবাদ লিপু ভাই আমাদের একাল সেকালে সময় দেওয়ার জন্য।
Thank you so much,
Thank you.
না একটু বেশি বলে ফেললাম বলে সরি, কিন্তু বাস্তবতা যেটা
no problem. অবশ্যই, না না অবশ্যই না, এটা বলার দরকার আছে,
না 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 না, আপনি
বাস্তবতা সেটাই বলছি।
এটা বাস্তবতা দরকার আছে।
ঠিক বলছেন। আপনার দ্বারা যদি আমার দর্শকদের উপকৃত হয়, আমিও উপকৃত হবে।
আমাদের উচিত প্যারেন্টসদের বাচ্চাদেরকে যতটুকু।
Thank you so much.